Fourteen pro max রয়েছে, এইদিকে তোমার ফিফটিন প্রো রয়েছে। Finally ইউটিউবের টাকায় I phone নিলাম।
ওপোর সব থেকে প্রিমিয়াম মডেল, এক লক্ষ টাকা মার্কেটে দাম আছে।
তোমরা
আমিও দেখাচ্ছি একটা কালার দেখতে পাচ্ছেন
সো গাইস Finally আমি চলে এসেছি বালিগঞ্জে। বালিগঞ্জে মেট্রো স্টেশন থেকে মাত্র দু মিনিট হেঁটে এই রবি মোবাইল স্টোরে। এখানে আজকে এসেছি নতুন একটা I phone কিনতে। তো চলো ভেতরে যাই, ভেতরে ভিজিট করি, কি কি ফোন আছে তোমাদেরকে দেখাবো। Finally আমি চলে এসেছি বালিগঞ্জের রবি মোবাইল স্টোরে আজকে ইউটিউবের টাকায় গার্লফ্রেন্ডের জন্য একটা I phone কিনতে, ঠিক আছে? তো আমি আমার এই ফোনটাও রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আমার সামনে প্রচুর রকমের ফোন রয়েছে, ভিভো রয়েছে, স্যামসাং রয়েছে, তারপরে তোমার মোটোরোলা সেট রয়েছে। আর এই দিকে সব থেকে ফেমাস যেটা, ঠিক আছে, তো ফোরটিন প্রো ম্যাক্স রয়েছে, এইদিকে তোমার ফিফটিন প্রো রয়েছে, এইদিকে রয়েছে
সিক্সটিন।
সিক্সটিন, ঠিক আছে। তো তো এখানে বিভিন্ন রকমের প্রো, প্রো ম্যাক্স রয়েছে, থার্টিন থেকে শুরু করে। তো আমি দাদার কাছে শুনবো যে ফোনের কি কেমন দাম টাম রয়েছে, কারণ দাদাদের ভিডিও আমি দেখেছি ফেসবুকে, সেই ভিডিও দেখেই কিন্তু আজকে এই স্টোরে ভিজিট করেছি আমি। তো এখানে কম দামে খুব ভালো ফোন পাওয়া যায়। তো দাদা যদি কিছু বলো।
তো আমাদের কাছে বেসিক্যালি I phone স্টার্টিং আছে, I phone স্টার্টিং আছে মাত্র ছ হাজার নশো টাকা থেকে।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে আইপ্যাড অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা আইপ্যাড রয়েছে।
আচ্ছা,
যে আইপ্যাডটা আপনি এখানে আমাদের যেটা রয়েছে সেটার প্রাইস তো একদম কমই রয়েছে, প্লাস এই আইপ্যাডটা কিনলে আপনি সঙ্গে একটা স্যামসাং এর ট্যাব ফ্রি পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
এবার আমি বলে দিই আইপ্যাডের দামটা কত। এই আইপ্যাডটা আপনি আমার থেকে পাবেন মাত্র এগারো হাজার নশো টাকায়, আইপ্যাড নাইন্থ জেনারেশন, ঠিক আছে, এগারো হাজার নশো টাকায় পেয়ে যাচ্ছেন, সঙ্গে একটা স্যামসাং এর ট্যাব যেটার এমআরপি আছে সাড়ে বারো হাজার টাকা, সেটা ফ্রি অফ কস্ট পাচ্ছেন।
হুম, এইটার সাথে এইটা কিনলে এইটা পুরো পুরো ফ্রি।
এগুলো সম্পূর্ণ ফ্রি। এবারে আমাদের এবার সিল প্যাকে একটা অফার দিয়ে দিই আপনাদেরকে।
ভালো দোকানে এসছি আমি। আচ্ছা
দেখুন আমাদের কাছে seal pack, second hand, open box category সবগুলো আমি ভাগ করে বলে দেবো। এটা সিল প্যাক, এটা মার্কেটে যা প্রাইস রয়েছে সেই প্রাইস থেকে মার্কেট প্রাইস থেকে কমও নেওয়া হবে, প্লাস এই ফোনটার সঙ্গে একটা thirty two inch smart T V free of cost থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
এবার আপনি যদি ব্লগিং এর জন্য নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের কাছে দেখুন এই সমস্ত প্রোডাক্টগুলো ওপেন বক্স ক্যাটাগরিতে রয়েছে, যেগুলোকে আমরা বলি ফাইন্ড এক্স এইট প্রো, ওপোর সব থেকে প্রিমিয়াম মডেল।
হুম হুম,
এক লক্ষ টাকা মার্কেটে দাম আছে, জাস্ট একদিনের জন্য সিলটা খোলা হয়েছে, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল, যে কোনো কালার অ্যাভেলেবেল, একটাই ভেরিয়েন্ট হয় ষোলো জিবি পাঁচশো বারো জিবি। তো এক লক্ষ টাকার ফোন, একদিনের ফোন আপনি যদি আমাদের থেকে পারচেস করেন সিক্সটি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডে পাচ্ছেন, সঙ্গে একটা স্মার্ট টিভিও ফ্রি পাচ্ছেন,
আচ্ছা, মানে যা কিছু কিনবো কেনাকাটার উপরে একটা করে গিফট থাকছে।
গিফট থাকছে। গিফট আমাদের ভরপুর এদিকে রয়েছে, ভরপুর গিফট রয়েছে।
আচ্ছা, এই যে গিফটের একটা পাহাড় কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে, দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এছাড়া আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে X hundred pro, X two hundred pro all model available, যেটা নতুন মার্কেটে বেরোয় অল মডেল অ্যাভেলেবেল দিনের দিনে, যেদিন লঞ্চ করে সেই দিনই।
আচ্ছা,
যেমন এখন সব থেকে সদ্য লঞ্চ ভি ফিফটি সিরিজ, দেখুন প্রত্যেকটা আছে ওপেন বক্স ক্যাটাগরি, আর আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র twenty nine thousand nine hundred with gift, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবার প্রত্যেকটা মডেল, যেমন শাওমির একটা খুব ভালো মডেল শাওমি থার্টিন প্রো, ঠিক আছে? তো এটার মিনিমাম প্রাইস একটা সময় ছিল নব্বই হাজার টাকা। আমি এমআরপিটা দেখিয়ে দিচ্ছি স্যার, এখানে এমআরপি আছে প্রায় eighty nine thousand triple nine.
আচ্ছা,
তো নব্বই হাজার টাকার মডেল আজকে ডেটে আপনি আমাদের কাছ থেকে পাবেন থার্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে। আর কন্ডিশনটা দেখুন, এই কন্ডিশনে।
বাহ, একদম নতুন কন্ডিশন।
এছাড়া আমাদের কাছে রয়েছে আরো অনেক হিট মডেল, যেটাকে আমরা ক্রোকোডাইল ফোন বলি। এটা যদি আপনি হাত থেকে ফেলেন তাও কিছু আমরা আপনার ফোনে দেখিয়ে দিলাম।
বাহ, এই কেস খেয়েছে, কি করছো তুমি?
আর এই ফোনটা দেখতে পাচ্ছেন জলেও ডোবানো রয়েছে, এটা কিছু হবে না, এটাকে আমরা ক্রোকোডাইল ফোন বলি।
আচ্ছা আচ্ছা,
শুধু এখানেই শেষ না, আইপ্যাড এয়ার, ঠিক আছে, আইপ্যাড এয়ার ফিফথ জেনারেশন, মার্কেটে ষাট হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, হুম,
আর এই ষাট হাজার টাকার প্রোডাক্টটা কেউ যদি পারচেস করে আমাদের থেকে, প্রাইসটা কত থাকছে আগে সেটা শুনুন, thirty eight thousand nine hundred, thirty eight seal pack আছে।
আচ্ছা, হুম, এত কম? আমি ঠিক শুনছি তো? মানে কি বলছো তুমি?
আপনি ঠিক এখনো টুইস্ট বাকি আছে। রবি মোবাইলে এরকম একটা জায়গা যেখানে শুধু টুইস্টই থাকে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা কিনলে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের একটা ওয়াচ কাম ফোন, এটা ওয়াচ কাম ফোন, এটার কি ফিচার্স আছে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
পঁচিশ হাজার টাকার আছে, এটা অ্যান্ড্রয়েড, এটা আপনি এর থেকে PhonePe, Google Pay, Facebook, YouTube, Instagram সবকিছু করতে পারবেন।
হুম, আচ্ছা।
পঁচিশ হাজার টাকা দামের এই ওয়াচটা, ওটার সঙ্গে আবার ফ্রিও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এইরকম অনেক কিছু অফার আছে। আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার যারা করছে তাদের জন্য একটা অফার দিই, রূপোর কয়েন সম্পূর্ণ একটা ফ্রিতে আছে।
হুম, মানে আমার ভিডিও দেখা যারা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যার কমেন্টে সব থেকে বেশি লাইক হবে আর মিলিয়ন্সে ভিউ চলে গেল, সঙ্গে সঙ্গে আপনি এটা আমাদের শপে পাঠিয়ে দেবেন, সে আমাদের শপ থেকে এসে কালেক্ট করে নিয়ে যাবে।
হ্যাঁ, বা মানে ঠিক জায়গায় এসেছি। মানে ফেসবুকে তোমাদের এই দোকানের ভিডিও দেখেছি, দেখে আজকে গার্লফ্রেন্ডের জন্য ফোন কিনতে এসেছি।
আমাদের হ্যাঁ নিশ্চয়ই
তো আমি নিলে কিন্তু আইফোন নেবো। দাদা কিন্তু ওখানে প্রচুর রকমের ফোন দেখালো, ঠিক আছে, অনেক কোম্পানি রয়েছে ফোনের।
A to Z all model. যেমন আমাদের কাছে দেখুন এস টোয়েন্টি থ্রি আলট্রা, এক লক্ষ টাকার উপরের মডেল, বাট আজকে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যদি কেউ বিক্রি করে তো ফিফটি ফাইভ থাউজেন্ড সিক্সটি থাউজেন্ডের কাছাকাছি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বাট আজকে এই প্রোডাক্টটা আমরা আজকে দিচ্ছি ফর্টি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে, এতটাই কম দামে।
এত কম দামে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকার ফোন তুমি একচল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছ।
এস টোয়েন্টি ফোর আলট্রা যদি এবার বলেন, এটা আমরা জলে ডুবিয়ে টেস্ট করিয়ে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা, ঠিক আছে, এটা এস পেন দিয়ে থাকে জানেন নিশ্চয়ই।
হুম, আচ্ছা
আর এই প্রোডাক্টটা আপনাদের সামনে আমি জলে ডুবিয়ে টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন, এটা দেখুন জলে ডুবিয়ে আমরা এটাকে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। চলুন, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট ওয়াটারপ্রুফ মডেল যদি আপনারা নেন, আপনারা এইরকম জলে ডুবিয়ে টেস্ট করে দেখে নেবেন, সেটা যে কোনো মডেল হোক, ঠিক আছে। আমাদের যে কোনো মডেল, আপনি যা যা মডেল বলবেন আমাদের সেটা যদি ওয়ারেন্টির মধ্যে থাকে আর ওয়াটারপ্রুফ থাকে, আইপি সিক্সটি ফাইভের উপরে থাকে, তাহলে আমরা সেটা ওয়াটার টেস্ট করেই কাস্টমারের হাতে দিই। এছাড়া দশ দিনের চেকিং গ্যারেন্টি থাকে প্রত্যেকটা প্রোডাক্ট, সেটা এক বছরের হোক আর একদিনের হোক, দশ দিনের চেকিং গ্যারেন্টি থাকে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, আজকালকার জেনারেশনের ছেলে মেয়ে সবাই চায় একটা আইফোন, মানে আইফোন হাতে নিয়ে একটা স্টাইল আলাদা।
তার ক্রেজি আলাদা একটা।
তো এই যে আমি দেখতে পাচ্ছি সিক্সটিন যেটা, এইটার দাম কত কেমন কি আছে?
এটা এবার বলে দিই সিক্সটিনটা কি আছে।
হ্যাঁ
সিক্সটিন আমাদের কাছে অনেক ক্যাটাগরি আছে আর অনেক জায়গায় অনেক ক্যাটাগরি বিক্রি হয়।
হ্যাঁ
এটা জাস্ট একদিনের জন্য সিল ওপেন করা হয়েছে, একবারই চার্জ দেওয়া হয়েছে, সিলটা শুধু খোলা আছে, কেবিল যেরকম সিল থাকে সেই রকমই অবস্থায় রয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফিফটি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে।
বাহ।
ভাবতেও পারবেন না যে দামে, সেই দামে আমরা আইফোন প্রোভাইড করি, যে একদম লেটেস্ট মডেল।
বাহ, জাস্ট
এবার যদি সিল প্যাকও আইফোন নেন, সিল প্যাক আইফোনের উপরে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
আমি ভাবছি আজকে গার্লফ্রেন্ডের জন্য একটা না,
ফোরটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন, ফোরটিন প্রো ম্যাক্স রয়েছে।
এই আমার হাতেও রয়েছে ফোরটিন প্রো ম্যাক্স, কালারটা দেখতে পাচ্ছ তোমরা।
তো আর আমিও দেখাচ্ছি একটা কালার দেখতে পাচ্ছেন। তো এই ফোরটিন প্রো ম্যাক্সটার উপরে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে বিক্রি করছি টু ফিফটি সিক্স জিবি।
আচ্ছা।
ভাবতে পারবেন না, সব জায়গায় তো পঁচাশি হাজার নব্বই হাজার বিক্রি হয়, আজকের জন্যে নয়, এটা আমাদের কমপ্লিট সবসময় অফার থাকে, প্রতি সপ্তাহে আমাদের ভিডিও আসে আমাদের চ্যানেল রবি মোবাইল, ওখানে আপনারা পেয়ে যাবেন ভিডিও।
হুম হুম আচ্ছা,
তো এইটা আজকে অফার প্রাইস থাকছে ফিফটি ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেডে, টু ফিফটি সিক্স জিবি।
এত কম,
তাও মাথা খারাপ হয়ে যায়, এমন এমন প্রোডাক্ট থাকে আমাদের কাছে।
দুশো পঁয়ষট্টি জিবির ফোন। মানে আমি ভাবছি আজকে একটা না দুটো ফোন নিয়ে যাবো, দিদির জন্য একটা নিয়ে যাবো। গার্লফ্রেন্ড আমাকে বলেছিল যে এই দোকানের, ওই আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল যে এই দোকানে খুব কম দামে ফোন, মানে দাদা এত ফোনের কম দামে বললো, আমি কনফিউজ হয়ে গেছি যে কি বলবো, ঠিক আছে। তো যাই হোক, আমার হাতে রয়েছে একটা ফোরটিন প্রো ম্যাক্স, একটা রয়েছে থার্টিন প্রো।
থার্টিন প্রো,
তো এত কম দামে এত সেক্সি সেক্সি কালার ফোন রয়েছে এখানে, ঠিক আছে। তো আমি সমস্ত কিছু ডেসক্রিপশানে নাম্বার এবং গুগল ম্যাপ সমস্ত কিছু দিয়ে দেবো। আর যারা তোমরা আমার ভিডিও দেখে আসবে তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর কেনাকাটার উপরে থাকছে কিন্তু বিশেষ গিফট, তাই তো থাকছে তো।
হ্যাঁ নিশ্চয়ই।
আর এখানে শুধু আইফোন বলে না, তোমাদের যাতে অসুবিধা নয় এরকম সেক্সি সেক্সি ভিভোরও কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। এবং বিভিন্ন কোম্পানির দাদা কিন্তু ফোন দেখালো, যেগুলো কিন্তু এলে তোমরা এখানে পেয়ে যাবে। ফোন না শুধু
শুধুমাত্র এখানে না, এখানেও প্রচুর আমাদের কালেকশন রয়েছে। আমাদের অ্যান্ড্রয়েড স্টার্টিং আছে মাত্র দু হাজার নশো, তিন হাজার নশো থেকে অ্যান্ড্রয়েড স্টার্টিং হয়ে যাচ্ছে।
রয়েছে। বাহ,
এছাড়া আমাদের কাছে আপনারা যদি ব্লগিং এর জন্য দেখতে পাচ্ছেন, দাদার ব্লগ চ্যানেল থেকে দেখছেন, ডিএসএলআর রয়েছে, পঞ্চাশ হাজার টাকা দাম রয়েছে।
হুম আচ্ছা,
এটা আপনি আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার নশো টাকায় পাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার নশো।
হ্যাঁ
এর আগে আমাদের পেজে নিশ্চয়ই চোদ্দ হাজার নশোতে আমরা এটা দিচ্ছি,
এটা কি বলছো তুমি? এটা এটা চোদ্দ হাজার টাকা? ভাই আগে জানলে আমি টাকা নিয়ে আসতাম বেশি করে, যাতে ক্যামেরা ট্যামেরা সব নিয়ে যেতাম একসাথে।
এ টু জেড আমাদের কাছে। যেমন এই একটা ওয়াচ আছে আমাদের কাছে, এমআরপিটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, thirty five thousand M R P, sorry forty thousand, thirty nine thousand four hundred ninety, তো প্রায় ফর্টি থাউজেন্ড এমআরপির প্রোডাক্ট আছে। এটা ই সিম সাপোর্টেড আছে। আর এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচ হাজার নশো টাকায়।
আরে এত কম দামে কি করে বিক্রি করছো তুমি?
এখানে একটা বাহাত্তর হাজার টাকা দামের ফ্লিপ ফোন আছে, যেটা ফ্লিপ ফোন, এমআরপিটাও আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ফোনে। এটা সিল প্যাকের উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
একাত্তর হাজার নশো নিরানব্বই, মানে বাহাত্তর হাজার টাকার ফোন। এই প্রোডাক্টটা আমাদের কাছে সিল প্যাক অবস্থায় আমরা দিচ্ছি twenty six thousand nine hundred.
বাহ, তো দেখে নিলে আমি আর কিছু বলবো না, এত ফোন দেখালো, এত কোম্পানি, আর সব থেকে দামি যেই ফোনটা সবাই চায় আজকাল সেটা হচ্ছে I phone. I phone কম দামে আমাকে অনেকে ইনস্টাগ্রামে পার্সোনাল টেক্সট করে যে দাদা তুমি I phone কোথা থেকে কিনেছো, আমার I phone তো আমি যেখান থেকে কিনেছি বলেছিলাম একটা ভিডিওতে, বাট আজকে আমি যে গার্লফ্রেন্ডের জন্য যে আইফোনটা কিনতে এসেছি সেটা হচ্ছে আমি এই দুটো কালারের মধ্যে যে কোনো একটা কালার নেবো, হয় থার্টিন প্রোটা নেবো নয় ফোরটিন প্রো ম্যাক্সটা নেবো। দাম দাদা বলে দিয়েছে, আরও ডিসকাউন্ট করবে আমার জন্য, যেহেতু ভিডিও বানাতে এসেছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখে এখানে আসবে তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে।
নিশ্চয়ই।
আর সুন্দর সেক্সি সেক্সি তোমাদের মানে I phone সবারই একটা স্বপ্ন থাকে, যে স্বপ্ন নিয়ে অনেকে আবার নতুন ব্লগিং শুরু করতে চাও, তো তার জন্য একটা ভালো ক্যামেরা সেট আপের একটা ফোন দরকার, তার জন্য কিন্তু I phone বেস্ট। এখানে বিভিন্ন রকমের ফোন আছে, তোমরা এসে দেখতে পারো। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার এবং
অ্যাড্রেসটা এবার অ্যাড্রেসটা তবু আমি একবার বলে দিই, আমাদের কিন্তু একটা স্টোর না, এটা আমাদের কলকাতা ব্রাঞ্চ থেকে ভিডিওটা হচ্ছে।
দিয়ে দিলাম, বলে দিচ্ছে দাদা,
আমাদের জয়নগরে আরও একটা ব্রাঞ্চ আছে যেটার বয়স অ্যাপ্রক্স দশ বছর হয়েই গিয়েছে কমপ্লিট। তো দুটোরই নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন, nine seven three four double one double one two one, আর একটা নাম্বার আছে nine zero seven three double one double one two one. আর আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগরের অ্যাড্রেসটা একবার বলে দিই, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরুন, জয়নগর স্টেশনে নামবেন, যে স্টেশনে আপনার জয়নগরের মহা ফেমাস, জয়নগর স্টেশনে নামবেন, এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই একটা দোকান, সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে। আর আরেকটা জিনিস বলে দিই, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল, রবি মোবাইল সার্চ করলে আপনি আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনি বাড়িতে বসে এই সমস্ত প্রোডাক্ট চেকিং গ্যারেন্টি দিয়ে আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো বাড়িতে বসে কিনতে পারবেন। অল ওভার ইন্ডিয়া আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনি আমাদের লেটেস্ট কি অফার আসছে সেটা জানতে আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল গিয়ে সার্চ করতে পারেন রবি মোবাইল, সেখানে আমরা আপডেট দিয়ে দিই। এবারে একটা জিনিস বলে দিই, এই যে ভিডিওটা দেখছেন এটা আমাদের কলকাতার ব্রাঞ্চ, এটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বালিগঞ্জ চার নম্বর টিকিট কাউন্টার থেকে কসবা মার্কেটের দিকে এক মিনিট হেঁটে এলেই আপনি আমাদের রবি মোবাইল পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের ডেসক্রিপশানে আপনাদের লোকেশনের লিঙ্কটাও আমরা দিয়ে দেবো।
এবং নাম্বারও দিয়ে দেবো, ঠিক আছে। আমি দাদা অনেক কথা বলেছে, তার মধ্যে আমি সাজেস্ট করে নিয়েছি কোন ফোনটা নেবো। গার্লফ্রেন্ডের জন্য Finally ইউটিউবের টাকায়, নিজের ইউটিউবের টাকায় গার্লফ্রেন্ডের জন্য ফোরটিন প্রো ম্যাক্সটা কিনলাম। এই কালারটা খুবই সেক্সি লেগেছে, গার্লফ্রেন্ডকে ভিডিও কলে এবার দেখাবো। যাই হোক, কালারটা আমার পছন্দ হয়েছে, ওকে ওর জন্য এটা নিয়ে নেবো। আর এত কম দামে ফোন পেয়েছি ভাই, না নিয়ে গেলে তো আমাকে মারবে আজকে বাড়ি গেলে, ঠিক আছে।
এবার দেখতে পাচ্ছেন অ্যাপেলের একটা এই যে ট্যাবটা রয়েছে, এই যে এটা রয়েছে, এটা যদি আপনারা আমাদের থেকে বাই করেন সঙ্গে স্যামসাং এর একটা ট্যাব ফ্রি রয়েছে।
বাহ,
তার মানে এবার দামটাও একটা ব্যাপার আছে যে এটা অনেক বেশি দাম নিয়ে এটা ফ্রি দেওয়া হচ্ছে, এটা না, এটার দাম আছে মাত্র এগারো হাজার নশো টাকায়।
না আচ্ছা,
এগারো হাজার নশো টাকায় যে আপনি আইপ্যাডটা আমাদের থেকে নিচ্ছেন এগারো হাজার নশো টাকা, এটার এমআরপি আছে মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম
তো সেইটা আপনি আমাদের থেকে নিচ্ছেন, প্লাস সঙ্গে এটা ফ্রি পাচ্ছেন। এবারে বলে দিই, যেরকম আপনারা আপনি যেরকম আপনার গার্লফ্রেন্ডের পুরানো ফোনটা এক্সচেঞ্জ করে এখানে নিলেন, তো এখানে আরো এক্সচেঞ্জের অনেক রকম সুবিধা পাবেন। তো এক্সচেঞ্জে আমরা কি কিনি, তোমার ফোনটা তো তো একদম ভালো ছিল, এবারে আমি দেখাচ্ছি, দেখুন ডাইনোসর আমলের কিছু ফোন দেখিয়ে দিই, এটাও আমাদের কাছে এক্সচেঞ্জেবল, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম বাহ,
এটাও আমার কাছে দেখুন এক্সচেঞ্জ হয়েছে, ঠিক আছে, এটাও আমাদের কাছে এক্সচেঞ্জ হয়েছে।
আচ্ছা, তোমাদের এখানে এক্সচেঞ্জ করেও ফোন নিতে পারবে এরকম এক্সচেঞ্জ?
হ্যাঁ, আমাদের কাছে এইরকম যে কোনো ফোন আনুক, ডেড ফোন হোক আর যা কি, দেখো আপনারা এক্সচেঞ্জ করে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। এছাড়া যদি আপনার কাছে আপনি যে ডিভাইস থেকে ভিডিওটা দেখছেন সেটা নিশ্চয়ই ভালো আছে, সেই রকম ডিভাইস দিয়ে আপনি এই রকম ফোন নিয়ে নিতে পারেন ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এছাড়া আমাদের সেকেন্ড হ্যান্ড ফোনের উপরে আর নতুন ফোনের উপরে কিন্তু ফিনান্সের সুবিধা আছে, যেটা অন্য কোথাও আপনি পাবেন না। সেকেন্ড হ্যান্ড ফোন প্লাস নতুন ফোন দুটোর উপরে আমাদের ফিনান্সের সুবিধা আছে, ঠিক আছে,
বাহ, তোমরা দেখে নিলে। আর এতগুলো ফোন দেখালো, এত রকমের ফোন দেখালো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এই ফোনটা নিয়ে নিয়েছি finally. Thank you so much দাদা, এত সুন্দর ফোন এত কম দামে দেওয়ার জন্য।
welcome,
আবারও আসবো, আর আমার অডিয়েন্স যদি আসে তো বলেই দিলে কি কি করতে হবে।
নিশ্চয়ই।
তো বেশি কথা না বলে আর কথা বাড়াবো না, ডেসক্রিপশনে নাম্বার আছে, লোকেশন আছে, চেক আউট করো অ্যান্ড চলে আসো। আজকের মতো বাই। Finally ইউটিউবের টাকায় I phone নিলাম।